নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ শনিবার, তো আমি মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে এলাম। এবার আজকে শনিবার, সবাই আপনারা জানেন যে আমার নিরামিষ, তো নিরামিষে আমি দই পটল রান্না করব। নিরামিষে দই পটল রান্না করবো, তার জন্য পটলগুলোকে ছাড়িয়ে এরকমভাবে, এই যে এদিকে একরকম চিড়েছে, এদিকে এরকম চিড়েছে, এটা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছে কর্তামশাই, সে আজকে বাড়িতে আছে। তো কী কী রান্না হবে সে মেনুটা তো পরে দেখাবো। কিন্তু বর্তমান নুন আর একটু খালি হলুদ দিয়েছি, পটলটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। এই পটল রান্না করবো কীভাবে আমি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। কী কী নেব, কাজু নিয়েছি, এটাকে বাটবো। আর আজকে পোস্ত একদম ছিল না বলে কর্তামশাইয়ের হাতে পয়সা নেই, ওই জন্য ছোট্ট একটা পোস্ত প্যাকেট নিয়ে এসছে, বলছে আজকের মতো করে নাও, পরে আমি এনে দেবো। দেখুন এইটুকু পোস্ত 20 টাকা। পোস্তটা বেটে নিয়েছি, এবার কাজুটা বাটবো। কড়াই তেল দিয়েছি, পটলগুলোকে পুরো সব ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো, গ্যাসটাকে আমি কমিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। এরকম সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলো কীভাবে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। কালো জিরা দিয়ে দিলাম, টমেটো। তবে না তো কি আপনি না বলছেন নাকি গো? আপনার ঘরে কচি বউ চলে গেছে, আপনার দুঃখ থোড়ি আমার দুঃখ। আদা বাটা, পটলটা ভেজে নিয়েছি, দিয়ে সেই তেলটা ছিল করে দিচ্ছি না, ওই জন্য একটু কালচে কালচে লাগছে। তো আশা করি কালচে লাগবে না, দই পড়লে কালচে লাগবে না। আমার নিরামিষ, তো নিরামিষ এটা করতে পারেন, এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়।
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যে যার পরিমাণ মতো দেবেন। হলুদ গুঁড়ো দিয়েছি, হলুদটা কৌটোটা কীরকম জানি না হাত থেকে পড়ে গেল। আচ্ছা দেখুন আদার গন্ধ নিয়ে এবার আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এটা টক দই। দেখুন মশলাটা তেল ছেড়ে গেছে। এবার আমি বেটে রাখা কাজুটা দিয়ে দিলাম। কাজু বেশি দিয়েছি, আর কয়েক কয়েক দানা বললেই হয়। সাদা সরিষা একটু আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা এই যে অল্প পরিমাণ জিরে বাটা দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে দিলাম। দেখুন বেশ সুন্দর কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিলাম, জলটা কমই দেবেন, কারণ পটল তো ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এইটা দিয়ে মুড়ি, ভাত, রুটি, পরোটা যা কিছুই খেতে পারেন। দেখুন এবার ঢেলে এনেছি, হয়ে গেছে ঘি। ভাজা জিরে গুঁড়ো। রান্না কমপ্লিট।